দিন ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আবুল হাশেমের জীবন বাঁচাতে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান। কুমিল্লার দেবিদ্বার উপজেলার কাজী তাহেরের বাড়িতে একটি ভাড়া বাসায় থাকতেন আবুল হাশেম। পেশায় তিনি একজন অটোচালক ছিলেন। অটোচালক আবুল হাশেম তার পরিবারের জীবিকার তাগিদে প্রতিদিনের ন্যায় জীবিকার সন্ধানে সেই অটো নিয়ে বের হন। কর্মরত অবস্থায় অপর দিক থেকে আসা সিএনজির ধাক্কায় মর্মান্তিক আহত হন। এই দুর্ঘটনায় তার একটি পা অকেজোসহ শারীরিক ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হন তিনি। ধীরে ধীরে শারীরিক অবনতির কারণে চার সন্তানের ভরণ পোষণ সহ অর্থ সংকটে চিকিৎসা প্রায় বন্ধের পথে। নিজের জীবন বাঁচাতে এবং চার সন্তান নিয়ে চলাফেরা করতে সমাজের বিত্তবানদের কাছে কুমিল্লা ক্রাইম বার্তার মাধ্যমে সাহায্য চেয়েছেন। মানবিকতার এগিয়ে আসার আহ্বান করছেন অসহায় আবুল হাশেম।
আমি সবার কাছে সাহায্য চাইতেছি, সরকার কাছে সাহায্য চাইতেছি। আমার নাম আবুল হাসেম, বাবার নাম সিরাজ মিস্তু, আমার থানা দেবিদ্বার, আমার ঠিকানা হলো দেবিদ্বার কাজীবাড়ি চান্দিনা রোড। আমি ভাড়া থাকি, আমার কিছু নাই। আমার অটো রিক্সা আমি চালাতাম, যাইয়া সিএনজি আমার মাইরে দেয়া রাস্তা ফালাই দিয়ে গেছে গা। প্রধানমন্ত্রী, আপনার কাছে আমি কিছু সাহায্য চাইতেছি, আমার বাঁচানোর জন্য। আমার পাও দুইটা অপারেশন হয়েছে, আর একটা অপারেশন ঢাকা আমার পঙ্গতে দিছে। আমি এই টাকার জন্য কিছু করতে পারতাছি না। জি পাবো।
তাহলে এই প্রবাসে যারা আছেন, দূর দূরান্তে যারা আছেন, তারা আপনার হয়তো অনেকে সাহায্য করার ইচ্ছা হইলেও সাহায্য করতে পারবে না, অনেকে বিকাশে টাকা দেবে। তাহলে কি এই যে আপনার জাকির ভাইয়ের কাছে টাকা দিলে আপনি পাইবেন?
ইনশাল্লাহ টাকা পাবো।
আচ্ছা।
তো ভাই,
উনি দুর্ঘটনাটা কিভাবে হয়েছে?
এতে অটো চালাইতো গত কখন সন্ধ্যা ইফতারের আগে, রমজানে 16 রোজা, 16 রোজা ইফতার এলায় যে অটো চালাইছে, চিনজিয়ালায় ফালাইয়া হেরে গেছে গা।
কখন ঘটনা কখন? 16 রোজায়
এলাকাবাসী আর ইয়ে গরিব দুঃখিনী ড্রাইভার ডুইভাররা নিয়ে হাসপাতাল ভর্তি করাইছে। অন কুমিল্লা দীর্ঘদিন ধরে আজকে 1.5-2 মাস ধরে ঘুরিয়া চেতকন পারছি, স্বাস্থ্য বাইরে জীবনটা বাঁচিয়ে আনছি, মুচা বাইরে লইয়া সেলিনা বা তারা সবারে নিয়া। আজকে আর তার দিনে কেউ নাই, তার ছেলে মেয়েটি নিয়ে এত বড় কষ্ট আছে। যদি কোনো সাংবাদিক ভাই তার দোয়া লাগছে আইয়া আমরা একটু জিঙ্গাইছে, যদি পারে তার যদি তার জীবনটা রক্ষা করে মাননীয় সংসদ শেখ হাসিনা সাহেব আর জনগণ এমপি মন্ত্রীরা যদি তার দোয়া হয়, আমার স্বাস্থ্য ভাইয়ের আমার সাথে যোগাযোগ করবেন, 10 টাকা দিতে পারলে
আপনাদের সাথে যোগাযোগ করবে।